চোর তিনজন তাদের গ্রামে ফিরে গিয়ে যার যার বাড়িতে ঘুমিয়ে পড়ে। সেদিন রাতে তারা তিনজনেই একরকম স্বপ্ন দেখে। তারা দেখে যে এই লাশটা একটা বীভৎস চেহারা নিয়ে তাদের সামনে আসে এবং একটা সাপের আকৃতি ধারণ করে তাদের ধাওয়া করতে থাকে আর এক পর্যায়ে তাদের ছোবল মারে। পরদিন সকালে তারা তিন বন্ধু আবার একসাথে আড্ডা দিতে দিতে বলে তাদের স্বপ্নের ঘটনা এবং দেখে যে তাদের তিনজনের স্বপ্ন একটাই ছিল। শুধু একদিন নয়, তারা এরপর প্রতি রাতেই এই স্বপ্নটি দেখতে থাকে এবং সাপ সাপ বলে চিৎকার করে ওঠে। এর কয়েকদিন পর দেখা যায় তারা শুধু রাতে স্বপ্নে না, তাদের প্রত্যেকের বাড়িতে দিনেও এই সাপটি দেখতে পায়। তার কিছুদিন পর শুধু এই তিনজন নয়, তাদের পরিবারের লোকজনও দিনের বেলা এই সাপটি দেখতে পায়। তারা দেখত যে সাপটি তাদের পিছন থেকে ধাওয়া করছে। দৌড়াতে দৌড়াতে এক সময় দেখত সাপটি নেই। এমনটি তাদের প্রত্যেকের সাথেই হতো। তারপর তারা সিদ্ধান্ত নেয় বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাবে এবং তারা পরিকল্পনা করে যে সিটকি বাড়ি নামক বিলে আজ রাতে নৌকা নিয়ে গিয়ে বিলের মাঝখানে রাত্রি যাপন করবে এবং সিদ্ধান্ত নেয় যে সবাই একসাথে না ঘুমিয়ে দুইজন ঘুমাবে, একজন জেগে থাকবে, এভাবে রাতটা কাটাবে। রাতে তারা যাওয়ার পর কথা মতো সিফাত ও রনি ঘুমাচ্ছে, আতিক পাহারা দিচ্ছে। এমন সময় আতিক দেখতে পায় একটি শিয়াল সাঁতরিয়ে নদীর এপার থেকে ওপারে পার হচ্ছে। এরপর হঠাৎ দেখতে পায় শিয়ালটা তাদের নৌকার দিকে আসতেছে। একটু পরে তাকিয়ে দেখে যে শিয়াল নয়, এটি সেই সাপটি। ঠিক তখনই আতিক সাপ বলে চিৎকার দেয়। ততক্ষণে সাপটি নৌকার উপর উঠে বসে। তখন সিফাত আর রনি ঘুমের ঘোরে চিৎকার দিয়ে ওঠে এবং সবাই একসাথে বলতে থাকে সাপ সাপ। কিন্তু বিলের আশেপাশে কোনো বাড়ি ছিল না। এক পর্যায়ে সাপটি আবার চলে যায়। ওই রাতে সিফাত ও রনি এত ভয় পেয়েছিল যে কয়েকদিন একটানা জ্বরে ভুগে মারা যায় এবং আতিকও একদিন রাতে ঘুমের ঘোরে ভয় পেয়ে আতঙ্কে মারা যায়। অবশেষে সাপটি কিন্তু কাউকেই ছোবল দেয়নি, শুধু ভয় দেখিয়েছে। আসলেই কি বজ্রপাতে মারা যাওয়ার পর লাশের শরীরে কিছু পাওয়া যায় না? এটা একটা প্রচলিত কথাই বটে। এই গল্পটি থেকে শিকার অনেক কিছু আছে। এমন আরও নতুন নতুন ভৌতিক সামাজিক গল্প শুনতে পেজে পাশেই থাকুন।